নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সামনেই গণেশ চতুর্থী, আর এই গণেশ পুজোয় গণেশ ঠাকুরের প্রিয় দুটো খাবার মোদক আর লাড্ডু। এই মোদকের রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। দুরকমভাবে এই মোদক বানিয়েছি, খুব চটজলদি এই মোদক তৈরি হয়ে যায় পুর বানানোর ঝামেলা ছাড়া। আপনারা দেখে নিন, যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, দেখবেন অনেকেরই কাজে আসবে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল যারা নতুন বন্ধু আছেন। পরের ভিডিওতে আমি লাড্ডুর রেসিপি শেয়ার করব, আপনারা চোখ রাখুন Rupna's kitchen এ। তাহলে আসুন দেখিয়ে দিই এই মোদকের রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কত কম সময়ে আপনারা পুজোর দিনে এটা তৈরি করে নিতে পারবেন। দুরকম মোদকের মধ্যে প্রথম মোদকটা সুজি দিয়ে বানাবো। চায়ের কাপ মেপে এক কাপ আমি নিয়ে নেব সুজি। এখান থেকে ব্যবহার করব হাফ কাপ চিনি আর দেব হাফ কাপ গুঁড়ো দুধ। কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাঠবাদাম, কাজু, কিশমিশ আর নিয়ে নিয়েছি আমি খেজুর, অল্প একটু আখের গুড়। প্রথমে আমি এই সব উপকরণগুলোকে মিক্সার জারে দিয়ে একবার ঘুরিয়ে নেব, আর তার আগে আমি চিনিটাকে একটুখানি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে কিন্তু পাউডার চিনি দিয়ে খুব তাড়াতাড়ি মোদকটা তৈরি হয়ে যাবে। প্রথমে এখানে খেজুর, কাজু আর দিয়ে দেবো কাঠবাদাম আর গুড়। এটা একবার আমি মিক্সার জারে দিয়ে ঘুরিয়ে নেব। আপনারা গুড়ের বদলে চিনিটাও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কিশমিশটা কিন্তু পরে মেশাবো। দেখুন একবার ঘুরিয়ে নিচ্ছি। একবার ঘুরিয়ে নেওয়ার পরে দেখতে ঠিক এই দেখুন এরকম হয়েছে। এবার কিশমিশের উপরে দিয়ে দিলাম আর হাত দিয়ে একটু মেখে নেব। দেখবেন একটু চটচটে ভাব হবে, পুরের জন্য একদম মিশ্রণটা রেডি। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, হালকা হাতে মিশিয়ে নিলেই কিন্তু মোদকের পুর একদম রেডি, কোনো রকম পুর বানানোর ঝামেলা ছাড়া। এবার আমি মোদকের মিশ্রণটা তৈরি করব। ফ্রাইং প্যানে প্রথমে এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এক কাপ সুজির জন্য আমি যা যা ব্যবহার করতে হবে সেই পরিমাণটা আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা সেই অনুযায়ী যতটা পরিমাণে বানাবেন আপনারা নিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা কম রেখে সুজিটা একটু হালকা ভেজে নেব যাতে কালারটা চেঞ্জ না হয়। সুজিটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিয়েই কিন্তু আমার এই মিশ্রণটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। আপনারা নিজেদের মিষ্টি যদি আরও বেশি দিতে চান সেক্ষেত্রে মিষ্টিটা একটু বেশি দিয়ে নেবেন। এই চিনি দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিয়ে আর একটু মিশিয়ে দিচ্ছি পুরো উপকরণগুলো। আর এখানে এক কাপ লিকুইড দুধ ব্যবহার করব। এই লিকুইড দুধটা আর অল্প অল্প করে দিচ্ছি যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়। ঘন ঘন নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এই দুধটা শুকিয়ে আসছে আর মিশ্রণটা একদম শক্ত হয়ে যাচ্ছে। দেখুন মিশ্রণটা প্রায় শুকিয়ে এসছে। আর যখন শুকিয়ে আসবে সেই সময় আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দেওয়ার পরে আরও তিন চার মিনিট ধরে এই মিশ্রণটা একটু নেড়ে নেব যাতে একদম স্মুথ হয়ে যায়। দেখুন একদম স্মুথ হয়ে গেছে। এবার এই মিশ্রণটা একটা থালায় আমি ঠান্ডা হতে দেব। ততক্ষণ পর্যন্ত ঠান্ডা হবে যতক্ষণ পর্যন্ত না আমি হাত দিয়ে ধরতে পারবো আর মিশ্রণটা দিয়ে মোদক তৈরি করতে পারবো। ঠান্ডা হয়ে গেলে মোদকটা আমি রেডি করব। আর যেই পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু ছোট ছোট করে লাড্ডুর মতো করে গড়ে নিলাম।
এবার দেখুন এক পিঠটা ঠান্ডা হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে আর এক পিঠ উল্টে দিচ্ছি, কারণ নিচটা কিন্তু গরম আছে। আর এক পিঠও ঠান্ডা হয়ে গেছে হাতে ধরার অবস্থার মতন। এবার হাতে একটু ঘি নিয়ে প্রথমে অল্প অল্প করে আমি এই সুজির মিশ্রণটা হাতে নিয়ে নেব। হাতে নিয়ে একটু গোল করে নেব। গোল করে একটুখানি গোল করে নেওয়ার পরে এটাকে একটা বাটির আকারে আমি গড়ে নেব। বাটির আকারে যখন গড়ে নেওয়া হবে তখন ওই পুরটা একটা একটা করে দিয়ে দেবো। এক একটা মোদকে এক একটা করে পুর দেবো। দিয়ে এবার দু হাতের সাহায্যে আর একটুখানি পাকিয়ে মাথার দিকটা একটু কলসির আকারে উঁচু মতো করে নেব। মোদকের শেপটা যেমন হয় তেমনি করে নেব। আর মোদকটা যেন একদম পারফেক্ট হয়ে যায় তার জন্য এখানে একটা শেপ দিয়ে নিতে হবে। সবার বাড়িতেই চামচ থাকে, আমি সেই চামচ ব্যবহার করব এই মোদকের শেপ দেওয়ার জন্য। চামচ দিয়ে এই মোদকের গায়ে একটু দাগ দাগ করে দিতে হবে। আপনারা দেখুন মোদকটা একদম শেপটা তৈরি হয়ে গেছে। এইভাবে মোদকটা গড়ে নেবেন। আর চামচ দিয়ে দেখুন আমি একটু দাগ দাগ করে দিচ্ছি। আপনারা চাইলে টুথপিক বা ধূপকাঠির কাঠি দিয়েও কিন্তু এই দাগটা করে নিতে পারেন। একদম দোকানের মতন দেখতে মোদক রেডি হয়ে গেল, কোনো রকম মোল্ড ব্যবহার না করেই। সবার বাড়িতেই মোল্ড থাকে না মোদকের, তাই হাত দিয়ে কিভাবে আপনারা এই মোদকটা অনায়াসে করে নিতে পারেন আমি সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন আর একটা মোদক আমি গড়ে নিচ্ছি। খুবই ইজি এই মোদকগুলো তৈরি করা, আর দশ মিনিটের মধ্যেই কিন্তু একদম রেডি হয়ে যায়। নিচটা একটু ট্যাপ করে দেবেন আঙুল দিয়ে যাতে ভালো করে বসে যায়। দেখুন আমার মোদকগুলো একদম রেডি হয়ে গেছে। এবার এখানে আমি কি করব, একটু ফুড কালার নেব, ইয়েলো ফুড কালার, আর দুধের মধ্যে দিয়ে মিশিয়ে দেব। আর উপর থেকে চামচ দিয়ে দিয়ে একটু করে করে দিয়ে দেব। একটু কাঠবাদাম দিয়ে মোদকগুলো সাজিয়ে দিয়েছি। এই ইয়েলো কালারটা দিলে দেখতে কিন্তু খুব সুন্দর হয়, একদম দোকানের মতন। দেখুন একদম পারফেক্ট মোদক রেডি হয়ে গেছে। এই ইয়েলো কালারের বদলে আপনারা কিন্তু কেশরও ব্যবহার করতে পারেন দুধে ভিজিয়ে। তাহলে এবার সেকেন্ড মোদকটা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাইং প্যানে এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি, আর এটা চাল গুঁড়ো দিয়ে আমি বানাবো। এক কাপ চাল গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কম রেখে চালের গুঁড়োটা একটুখানি ভেজে নিচ্ছি। চালের গুঁড়োটা ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। আর হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে বাজার থেকে কেনা কোকোনাট পাউডার আমি ব্যবহার করব। আপনারা চাইলে নারকোল কুড়িয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে ড্রাই কোকোনাটটা আমি দিয়ে দিচ্ছি, আর এই কোকোনাট পাউডার দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে আর একটুখানি ভেজে নেব যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে কিছু এখানে ড্রাই ফ্রুটস দেবো, দিয়ে দেবো কাঠবাদাম আর কাজু কুচি। এই দুটো খুব ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে আর একটুখানি আমি নেড়ে চেড়ে নেব। খানিকক্ষণ একটু ভেজে নেওয়ার পরে এই মিশ্রণটা নামিয়ে রেখে দেবো যাতে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যায়। আর তারপরেই আমি এখানে আবারও ফ্রাইং প্যানটা বসিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো আমি দু কাপের মতন লিকুইড দুধ। আপনারা এক কাপ দুধ এক কাপ জল দিয়েও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি দু কাপ দুধ দিলাম আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি। এই গুঁড়ো দুধের পরিবর্তে এখানে মালাই ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা আমার আগে থেকেই ফোটানো ছিল, হালকা গরম হলে গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। আর এক ড্রপ আমি এখানে ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা ভালো করে মিশিয়ে হাফ কাপ গুঁড়ো চিনি এখানে দিয়ে দিচ্ছি। পাউডার চিনি ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি এই মিশ্রণটা রেডি হয়ে যায়। আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটা ভালো করে দেখুন মিশে গেছে। এবার এখানে আমি যে ভেজে রেখেছিলাম চালের গুঁড়ো আর নারকোলটা, সেটা এখানে মিশিয়ে দেব। আর এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করতে হবে বারে বারে, যাতে দলা পাকিয়ে না যায়। আর খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করলেই দেখবেন শুকিয়ে আসবে। এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে নেব। এলাচের গুঁড়োটা দিলে কিন্তু এই মোদকের স্বাদ খুব ভালো আসে। দেখুন মিশ্রণটা আমার প্রায় শুকিয়ে এসছে। আর এখানে অল্প ঘি দিয়ে দিচ্ছি নামানোর আগে। গ্যাসটা অফ করে দিয়েছি। আরও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন মিশ্রণটা খুব ভালো করে স্মুথ হয়ে গেছে। মিশ্রণটা নামিয়ে নেব আর থালাতে ঠান্ডা হতে দেবো। থালাতে মিশ্রণটা ঢেলে দিয়ে এক পাশটা ঠান্ডা হলে আবার খুন্তি দিয়ে আমি উল্টে আর এক পিঠটাও ঠান্ডা করে নেব। আর যখন ঠান্ডা হয়ে যাবে, হাতে ধরার মতন অবস্থায় থাকবে, তখন এখানে এক মুঠ আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ দিয়ে একটুখানি মেখে নিচ্ছি এই মিশ্রণটাকে। আর হাত ধুয়ে হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন এবার গোল গোল করে নিচ্ছি আর মোদকের আকারে আমি গড়ে নেব। এখানে পুর ভরার কোনো ঝামেলা নেই, শুধু এই মোদকের শেপটা দিয়ে দিলেই কিন্তু মোদকটা রেডি হয়ে যাবে। একই রকম করে আমি একটু গোল করে উপর দিকটা একটু কলসির মতন করে গড়ে নিচ্ছি আর একটু ছুচলো করে নিচ্ছি, মোদক যেমন হয়। নিচটা একটু ট্যাপ করে নিলাম। সমস্ত মোদকগুলো আমি গড়ে নিয়ে একটা চামচের সাহায্যে আবারও একটু দাগ দাগ করে দেবো, একদম যেমন দোকানে দেখতে মোদক হয় সেমনি। দেখুন মোদকগুলো আমার একদমই সব রেডি হয়ে গেছে। এবার এই চামচ দিয়ে দিয়ে আমি একটু দাগ দাগ করে দিচ্ছি। আপনারা এইভাবে মোদক বানান আর গণেশ ঠাকুরকে নিবেদন করুন, দেখুন খুব ভালো লাগবে। যারা এই প্রসাদ খাবে তারাও কিন্তু নাম করবে। আপনারা যদি এই মোদকটা একবার বানান তাহলে পরের বছর থেকে এই মোদকই বানাবেন। কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম সময়ে এই মোদকটা আপনারা বানিয়ে নিন। তাহলে আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। এর পরের ভিডিওটা আমি মতিচুর লাড্ডুর দেব, আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।